বাংলায় পুজো আসতে এখনও সপ্তাহ দুই দেরি, কিন্তু তার আগেই বাঁকুড়ার প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুরের রাজবাড়িতে ধুমধাম সহযোগে শুরু হয়ে গেল দেবী মৃন্ময়ীর পুজো। স্থানীয় মাধব সায়রে স্নান করিয়ে বড় ঠাকুরানীকে নিয়ে আসা হলো মন্দিরে। দেবীর আগমনে নির্ঘণ্ট সূচিত হলো মুহুর্মুহু কামানের শব্দে। এক হাজার আঠাশ বছরের প্রাচীন পুজো শুরুর সাথে সাথে আবেগে ভাসলেন প্রাচীন মল্লগড়ের আপামর মানুষ। কথিত আছে, উনিশতম মল্লরাজ জগৎ মল্ল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রাচীন মল্ল রাজধানী প্রদ্যুম্নপুর থেকে শিকারে বেরিয়ে পথ ভুলে বন বিষ্ণুপুরে এসে পড়েন। আজ যেখানে দেবী মৃন্ময়ীর মন্দির, ঠিক সেখানেই বিভিন্ন দৈব ঘটনার সম্মুখীন হয় দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে মল্ল রাজত্ব প্রদ্যুম্নপুর থেকে সরিয়ে আনা হয় বিষ্ণুপুরে। মন্দির প্রতিষ্ঠার পর থেকে মহা সমারোহে দেবী মৃন্ময়ীর পুজো শুরু করেন জগৎ মল্ল। কথিত আছে, প্রথম দিকে শাক্ত মতে এই পুজো শুরু করেন মল্ল রাজারা। স্বাভাবিকভাবে সেই সময় এই পুজোয় চালু ছিল বলিদান প্রথা। কথিত আছে, এই পুজোয় নরবলিরও প্রথা ছিল। পরবর্তীতে বিষ্ণুপুর রাজপরিবার বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে পুজোর আচারে কিছু বদল আসে। বলিদান প্রথা বন্ধ হয়ে শব্দকে ব্রহ্মজ্ঞান করে শুরু হয় তোপধ্বনি প্রথা। তারপর থেকে শতকের পর শতক ধরে দেবী মৃন্ময়ীর পুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতে থাকে তোপধ্বনির মধ্য দিয়ে। এক হাজার আঠাশ বছরের সেই প্রাচীন রীতি আজও অব্যাহত মল্লগড় বিষ্ণুপুরে। আজও প্রাচীন রীতি মেনে জিতাষ্টমীর পরের দিন স্থানীয় গোপাল সায়েরের পাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। গোপাল সায়রে একপ্রস্থ পুজোপাঠ সেরে দেবীরই এক রূপ বড় ঠাকুরানীকে নিয়ে আসা হলো মন্দিরে। এরপর মান চতুর্থীর দিন একইভাবে মন্দিরে আনা হবে মেজ ঠাকুরানীকে। সবশেষে ষষ্ঠীর দিন মন্দিরে আনা হবে ছোট ঠাকুরানীকে। অষ্টমীর দিন মন্দিরে পূজিত হবেন খচ্চর বাহিনী বা মহামারীর। প্রাচীন রীতি ও আচার নিয়ম অটুট থাকলেও রাজত্ব হারানোই মল্লরাজ পরিবারের এই পুজোর জেল্লা কিছুটা ম্লান হয়েছে ঠিকই, কিন্তু এতটুকু ভাটা পড়েনি মল্লগড় বিষ্ণুপুরের মানুষের আবেগে। আজ বড় ঠাকুরানীর আগমনের মুহূর্তে স্বাভাবিকভাবেই মল্লগড়ের মানুষ ভিড় জমালেন হাজার বছরের প্রাচীন মল্ল রাজকুল দেবী মৃন্ময়ীর মন্দিরে। পুজো শুরুর সপ্তাহ দুই আয় টেক পুজো শুরুর সপ্তাহ দুই আগেই পুজোর উন্মাদনায় মাতলেন প্রাচীন মল্লগড়ের আট থেকে আশি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
বিভিন্ন পুজোর থেকে আলাদা বলতে এখানে কোনো বলি নেই, হ্যাঁ, কোনো বলি নেই, শুধু মাছ ভক্ত বলি, এবং সেটা বীজ মন্ত্রের মাধ্যমে। হ্যাঁ, এই এই বীজ মন্ত্র আজ পর্যন্ত আমি অন্য কোনো জায়গায় কোনো পুঁথিতে পাইনি। আমি অনেক পুঁথি ঘাটার চেষ্টা দেখেছি, আমার এই বয়সে যতটুকু দেখেছি ওই মন্ত্র আমি আজ পর্যন্ত কোথাও পাইনি, ওই বলি নারায়ণী পুঁথি ছাড়া।